আগে সে যুদ্ধে যাওয়ার পথেই সে চলে গেল। এখানে আমাদের কষ্টটা, এখানে কেন রাস্তায় পুরোপুরি সেফটি করা হলো না?
উপার্জন করার একজনেই, আর কেউ নেই পরিবারে।
ট্রাক ওখানে চলাচল করাটা উচিত ছিল না, বাট আমরা ট্রাক চালককে ধরে ফেলছি। অনেক অনেকে বক্তৃতা দিয়ে অনেক কথা বলতে পারবে, কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু তারা ভুলে যাবে, কিন্তু মা বাবা কিন্তু ভুলতে পারবে না। এবং এই তার মা বাবা যেন ভালোভাবেই থাকতে পারে, ওইটার জন্য আমাদের যত দেখা দরকার আমরা অবশ্যই দেখব।
হবে কথা কইছি, খাওয়া দাওয়া করছি, হায় বা আমাকে কষি বলে খাওয়া দাওয়া করছেন না করেন নাই, মানে ভাই এখনই আমরা রান্না সরে দিছি। কষা বলে কি তরকারি, কষ মনে বাবা একটা ডিম তেলানি করছ আতির মধ্যে, মা ও বাবা কি তরকারি আর বেলায়, ও মা মই কষ আরে তিন আনবে পারে তবে ছেলে দিয়ে খাবো। ও বাবা এই বাবা কত কালে বয় খোঁজ করে কি কাজে না কাজে, মা খাওয়া দাওয়া ভালো কর, মা স্বাস্থ্য চলে ঠিক। কি ক্ষতি
পাইলি না কথা কইলো, পাইলি কথা কইলো, সেটা তাতে হবে।
জানে না কি একটা সন্তান হারে গেলি, একটাই সন্তান, তার ভবিষ্যৎ কে করবি? রে ওই ততদিন বাপ বাঁচি থাকলো হয়, ততদিন পোশাক দিল হয়, সেই পোশাক কে দিবি রে?
আবার আমি জানুয়ারি মাসে যাব, এলে আর কিছু কথা হয় নাই। আমার চিকিৎসা পাতি করবি, আমার দাঁতের সমস্যা করা আছে, ছেলে চিকিৎসা করবি। কথা আপা আমি যা চিকিৎসা করবো মনে হোক আছি, এলে ভালো মন্দ কয়া গাড়ি দিছি, আর কিছু হয় নাই। আর আমার ভাই আর জানুয়ারি মাসে নাই আসতি, আমার ভাই ডিসেম্বরের মাসে আসছে।
আমার ভাইও কেন আইনের লোকেরা টেরা কাকটাইলো না, আমার ভাইও কেন হেফাজত করলো না? আমরা তো তাদের হাতত তুলে দিছি, তারা কেন আমার ভাই জীবন রক্ষা করলো না? আমরা এটার বিচার চাই। আমার বাবা তো, আমার বাবা তো সন্তান নাই, আমার বাবা এখন একা, এখন কিভাবে চলবে, কিভাবে কি করবে? আমরা এটার।
দায়ী তো অবশ্যই, যদি রাস্তায় ব্যারিকেড থাকতো তাহলে এরকম দুর্ঘটনা হইতো না। হ্যাঁ, আর এরপরে যেন এইরকম আর দুর্বলতা না হয় ঘটনা, রাস্তা ব্যারিকেড দেওয়া বা যে কোনো ইয়ে। এই আর আমার একটা ছেলে, এই একটাই মাত্র ছেলে, আয়ের উৎস আজকে থেকে আমার বন্ধ হয়ে গেল। এটা আমি বিচার চাই।